সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। সম্পূর্ণ আসামের অরিজিনাল এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার এই বইটা পৃথিবীর নিষিদ্ধ কিতাবের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল কিতাব। আপনারা যারা বইটার ভিডিও দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন এই বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। দর্শক, বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটনা হইতে সংরক্ষিত এই আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটার রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার প্রকাশ সাল ছিল নয়শো তেষট্টি খ্রিস্টাব্দ এবং এই বইটার মধ্যে আপনারা পাবেন ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষা। বইটার ভূমিকায় সব কিছু বইটার সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে এবং এখানে দেখেন যে কিতাব ধরার মন্ত্র, গুরুবিদ্যা মন্ত্র এবং কিতাবটা কিভাবে আপনারা কাজ করবেন সম্পূর্ণ নিয়মকরণ বইটার শুরুতেই দেওয়া আছে। বইটার এরপর আপনারা পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, এই বইটা তিন কেজিরও বেশি ওজন এবং এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন আমি আপনাদেরকে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বইটার মধ্যে পাবেন মহাশক্তিশালী কুফরি বশীকরণ। এখানে মন্ত্র এবং মন্ত্রের নিয়মকরণ সহ সব কিছু বইটার মধ্যে দেওয়া আছে। বইটাতে পাবেন জিনপরি বাধ্যকরণ সাধনা। যারা জিনপরি সাধন করে কাজ করতে চান তারা পাওয়ারফুল বিদ্যাগুলো বইটার মধ্যে পাবেন। চব্বিশ ঘন্টায় কুফরি বশীকরণ নকশা। এই যে দেখেন যে সম্পূর্ণ কাজগুলো বইটাতে দেওয়া রয়েছে। শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার পরীক্ষিত তদবির, নারী পুরুষ বশীকরণ, দেখামাত্র আজীবনের জন্য যে কাউকে বশীভূত করার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কোনো মহিলাকে পুরুষের জন্য বাজিকরণ, যে কোনো নারীকে পুরুষের বশীভূত করা, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যুবান, স্বপ্নদোষ বন্ধ করার টোটকা, পকেট খালি না থাকার টোটকা, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত নকশা এই বইটার মধ্যে আপনারা প্রাচীন যুগের এই কাজগুলো বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন পুতুল বান, বান মেরে শত্রুকে শেষ করে দেওয়া, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার পরীক্ষিত তদবির, বান ফিরানি। যদি আপনার উপরে বা আপনার কোনো রোগীর উপরে যদি বান পড়ে তাহলে ওই বানটা ফিরানি দেওয়ার তদবির, অর্থাৎ ওই তান্ত্রিকের ক্ষতি হবে, এমনও তো কাজ বইটার মধ্যে পেয়ে যাবেন। গলায় ভাত আটকে শত্রুর মৃত্যুবান বইটার মধ্যে পাবেন। ফুল পড়া বশীকরণ, যে কোনো মানুষকে বান মেরে অসুস্থ করে রাখার তদবিরের কাজ বইটাতে পাবেন। বইটার মধ্যে পাবেন বিচ্ছেদের বিভিন্ন প্রকারের মন্ত্র এবং নকশা, মানুষকে বিপদে ফেলা বান মন্ত্র, পাতালমুখী বান, অত্যাচারী দৃষ্টি এড়াইবার তদবির, শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির, কালি হাজির করার বিশেষ তদবির, টেরামুখী বান, কুঞ্জমুখী বান, বেহুলা বালি বান, মরাহরি বান মন্ত্র। এই যে বিভিন্ন প্রকারের বানগুলো দেখছেন, আপনারা এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটার মধ্যে এই কাজগুলো পেয়ে যাবেন। তো দর্শক, বইটা অনেক বড় বই, সম্পূর্ণ বইটা ওইভাবে দেখানো সম্ভব না। যারা বইটা নিতে চান চাইলে কুরিয়ার সার্ভিসে বই পাঠাইলে খুলে দেখে নিতে পারবেন। বইটা আমাদের সংগ্রহে রয়েছে। যারা বইটি নিতে চান ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।